সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আপনাদের গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করি। এখানে একটি আছে দেখেন, শাহিওয়াল বাছুরটি, চমৎকার মানের একটি বাছুর। আর এটা হচ্ছে গাভীটা। দেরি না করে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা গাবি আট দাঁতের,
আট দাঁতের। দাম কেমন চাইলেন?
দাম চাইছি একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কত বলে?
একশো দশ।
টার্গেট কেমন?
বিশের মধ্যে বেচে কিনা।
বিশের মধ্যে না? বিশের মধ্যে,
জোয়ান হতে ভাই, জোয়ান কেবল হতো, জোয়ানে কিনতে ফেলা।
বিশের মধ্যে বেচা কিনা হবে। দেখি আমি আরো কিছু গরু সংগ্রহ করতে পারি কিনা। এখানে একজন চাচা আছে পরিচিত। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি? আপনার কোনটা বাছুর কোনটা? এটা বকন না? ওহো, আমি ষাঁড় বাছুরের ভিডিও করতেছি। আচ্ছা বাবা, একটু একটু এদিকে আসেন তো বাবা। এইখানে একটা দেখেন বাছুরটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাছুর। গাভীটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গাভী। চমৎকার বাছুরটি, নাভিটি কত বড় দেখেন, দেখাতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
এটা আট দাঁত,
আট দাঁত না? দুধ কতখানি পান?
দুধ চার কেজি,
চার কেজি না? দাম কেমন চাইলেন?
দাম দেড় লাখ,
দেড় লক্ষ। কাস্টমার কত পর্যন্ত বলে?
তিরিশ হাজার, বিশ হাজার, এক লাখ।
তিরিশ হাজার, বিশ হাজার না? এক লাখ। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট চল্লিশ পর্যন্ত বিক্রি, চল্লিশ চল্লিশ কিংবা কিছু ভাঙে।
এক লক্ষ চল্লিশ না? এক লক্ষ চল্লিশ হলে এই গাভী বাছুরটি বিক্রি হবে। এই যে একটি বাছুর, বাছুরটি শাহিওয়াল বাছুর, কিন্তু রোগা, অসুস্থ খুবই। এই যে গাভীটি, গাভীটি কি দাঁত হয়েছে? দাঁত এখনো হয় না দেখে মনে হচ্ছে। দাম কেমন চাইলে? নব্বই। নব্বই। কাস্টমার কত বলে? তো না, আপনার টার্গেট কেমন? আশি না? আশি হাজার হলে বিক্রি হবে। এইখানে একটি দেখেন, মাশাল্লাহ, নেপালি বাচ্চাটা, নেপালি নেপালি একটি বাচ্চা এবং শাহিওয়াল মিক্স আছে। গাভীটা যদি দেখানো হয়, এই যে একটা গাভীটা, আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁতের গাভীটা? কয় দাঁত হয়েছে গাভীর? আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো আছে,
একশো পনেরো না? কাস্টমার কত বলে?
কত বলে? পঁচাশি কয়,
পঁচাশি। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
নব্বই পাঁচ।
নব্বই পার না? নব্বই পার হলে বাছুরটা দেখেন, চমৎকার মানের একটি বাছুর। তো
গরু ব্যবসা
এখানে দেখেন গাভী এবং বাছুর, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা এটা কয় দাঁতের গাভীটা?
এটা বয়স কেবল নতুন জানবা হয়।
নতুন জন না? দাম কেমন চাইলেন বাবা?
দাম একশো পনেরো, দাম করছে নব্বই পঁচাশি, যার চোখে চেনা লাভ।
ও নব্বই পঁচাশি দাম বলতেছে, কিন্তু উনি চাইছে এক লাখ। আপনি লাস্ট আশা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
লাস্ট আশা কত হলে বিক্রি করবেন?
এক লাখের আশা তো হয়।
এক লাখের আশা না? এক লক্ষ টাকা হলে এই গরু বাছুরটি বিক্রি হবে। বন্ধুরা আমি আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। বাবা বাছুরটা দেখেন ভাই, এটার গাভী কোনটা? এটা চমৎকার একটি সাইওয়াল। আর গাভীটা দেখেন, গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? এক লক্ষ বিশ। কাস্টমার কত বলে? পনেরো। আপনি পনেরো হলে বিক্রি করবেন? পনেরো হলে বিক্রি করে দেবে এটা। বাচ্চাটা দেখেন, লাল টকটকা বাচ্চাটা, দেশি বাচ্চা। হ্যাঁ, এই বাছুরটার তো দাম জানা হয়েছিল সম্ভবত। এখানে একটি আছে দেখেন, দেশি গাভী। বাছুরটা দেখা আগে।
চমৎকার একটি বাছুর। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই,
গাভীটার বয়স কেমন?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পনেরো চাই ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে লাখ ভাঙ্গে,
লাখ ভাগে না। আপনার টার্গেট কেমন?
টার্গেট লাখ।
এক লাখ না? এক লাখ টাকা হলে বিক্রি হবে। বন্ধুরা দেখলেন আপনার গরু এবং বাছুরটি। এখানে আছে দেখেন একটি ষাঁড় বাছুর, দেশি বাছুর। যতটুকু সম্ভব ভালো করে দেখানোর চেষ্টা করি, যদিও গরুর বাজারে এত ভালো করে ভিডিও করাটা আসলে সম্ভব হয় না, তারপর যতটুকু সম্ভব জানলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার না? কাস্টমার কত বলে?
আশি, বিরাশি, তিরাশি, পঁচাশি।
টার্গেট আপনার নব্বই ভাঙে দিয়ে দেবেন? নব্বই হলে ছাড়বেন না? নব্বই হলে ছেড়ে দেবেন। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় সঠিক তথ্যটা জানানোর জন্য, কারণ যেহেতু আমি এর মধ্যে কোনো দালালি থাকি না, তো আমি চেষ্টা করি আর কি। এখানে একটি ছোট্ট বাছুর, ছোট্ট ষাঁড় বাছুর। এটা বয়স কতদিন বাচ্চার?
বাচ্চা বয়স চার দিন,
চার দিন। গাভী কয় দাঁতের?
আট দাঁতের,
আট দাঁতের না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, ছিয়াষট্টি, আমার সত্তর।
টার্গেট সত্তর। টার্গেট সত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা আমি আবার বলি, আমি আমার ব্যক্তিগত কাজের কারণে আমি বেশি ভিডিও করতে পারবো না। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন।
খালি গায়ে নিবো বাবা, টাকা দেবো।
চমৎকার একটি বাছুর দেখেন, ষাঁড় বাছুর এবং গাভীটা শাহিওয়াল গরুর নাভিটা দেখার মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা মনে হয় জুয়ান,
হ্যাঁ ভাই জোয়ান,
দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি, পঁয়ষট্টি বলে,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট সত্তর হলে দিয়ে দেবেন না?
তারকে সত্তর হলে দেবো।
বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, গাভীটা হচ্ছে এটা। গাভীটা মানে অ্যাক্সিডেন্ট করছিল না, ব্যথা পাইছে, এই যে এখানে ব্যথা। তা কয় দাঁত? আট দাঁত।
আট দাঁত।
দাম কেমন চাইলেন?
একশো পনেরো।
একশো পনেরো। কাস্টমার কত পর্যন্ত বললো?
নব্বই।
নব্বই না? আপনার টার্গেট কেমন রাখছেন?
ও ভাই এখন কিনা বেচার উপর বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা এখনো গরু আসা শুরু করছে, এখনো যেহেতু আমার কাজ আছে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাই আমি এখন বিষয়টা হচ্ছে বাজারের শুরুর দিকে গরুর দাম একরকম থাকলেও লাস্টের দিকে গরুর দাম হয়তো কমে না হয় বাড়ে। হ্যাঁ, গরু যদি সংকট থাকে, কম থাকে, তখন গরুর দাম একটু বাড়ে, আর গরু যদি বাজারে অ্যাভেলেবেল থাকে তাহলে গরুর দাম একটু কমে যায়। কারণ একটা গরুতে ওনারা, আমার আমি যতটুকু জানি আর কি, একটা গরুতে ওনারা এই পরিবহন বাবদ পাঁচশো টাকা খরচ হয় বাড়ি থেকে গরুটা আনতে নিতে, তো তাতে গরুর কস্টিং পাঁচশো টাকা বেড়ে যায়। সেজন্য যতটুকু সম্ভব ওনারা বিক্রি করে দেয়। এই দেন মাত্র গরু বাজারে ঢুকতেছে। বন্ধুরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।